নতুন বন্ধুদের জন্য প্রমোট ভিডিও করব, যদি এই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকে ও একটা কথা আছে কমেন্টে বলে যাবে।
ধন্যবাদ।
ভিডিওটা যমুনা সেতু নিয়ে সবাই দেখলে অনেক ভালো লাগবে, আনকমন কিছু ভিডিও।
সামনে যে ভিউ গুলো হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ, দেখলে অনেক ভালো লাগবে, দেখতে থাকুন। মন মুগ্ধকর একটা ভিউ, সুন্দর একটা পরিবেশ, দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে এই দেখেন অনেক অনেক সুন্দর ভিউ, মাথা নষ্ট একটা ভিউ আসছে, দেখছেন। আরো সামনে অনেক আছে, দেখতে থাকুন, ভালো লাগবে। আসলে এটা যমুনা সেতুর আগে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, অনেক অনেক সুন্দর ভিউ দেখেন। ভিডিও যাবে ফর you. আমরা যারা ভিডিও দেখি আসলে তারা যদি রিপ্লাই কমেন্ট করি আমাদের বন্ধুগুলো অনেক বাড়ে। বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করব, লাভ রেট দিয়ে যাব সবার ভিডিওতে, দেখবেন অটোমেটিক বন্ধু বেড়ে যাবে। আর এভাবে কাজ করলে আপনি তাড়াতাড়ি সফলতা আনতে পারবেন। বেশি বেশি অন্যের ভিডিওতে 10টা 15টা লাভ রেট দিয়ে যাবেন, সময় তো লাগবেই। আপনি 5টা আইডি দেন, 5টা ভিডিও দেখে 5টাতে কমেন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। আর শুধু দৌড়াদৌড়ি করে কমেন্ট করে চলে যাবেন, এভাবে করলে কাম হবে না ভাই। দেখেন এটা যমুনা সেতুর আগে অনেক সুন্দর একটি জায়গা, টোল দিচ্ছে, যমুনা সেতু টোল দিচ্ছে। পিছনে এটা ঢাকা রোড, আমরা যাচ্ছি সিরাজগঞ্জ। দেখেন সিরাজগঞ্জ পর্যন্ত নিয়ে যাব আপনাদের ভিডিওর মাধ্যমে। এখন সেতুর উপরে উঠতেছি, দেখতে থাকুন, অনেক ভালো একটা জায়গা। এদিকেও রাস্তা আছে, মোটরসাইকেল যায়। গাড়িটা আসলে খুব সুন্দর একটি গাড়ি ছিল, গাড়ির টান অনেক ভালো। দেখেন ভিউগুলো কত সুন্দর, মাথা নষ্ট করার ভিউ। দেখতে থাকুন আমার বন্ধুরা, এটা যমুনা সেতুর উপরে উঠলাম। দেখেন ভিউগুলো কত সুন্দর, সুবহানাল্লাহ। আসলে এসব আমার এই ভিডিওতে যারা লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট করবে, কিছু কথা আছে, এই কথাগুলোর ভিতরে যদি ওরা কমেন্ট করতে পারে তাহলে তাদের নিয়ে প্রমোট ভিডিও করব।
জায়গায় যা ভিডিও করতে পারলে অনেক সুন্দর হতো। কত সুন্দর ভিউ দেখছেন।
যারা লাস্ট পর্যন্ত দেখবে তারাই শুধু বুঝতে পারবে কি কথাটা বলেছি। সামনে একটা ভালো কিছু আছে, দেখতে থাকুন।
সবাই আলহামদুলিল্লাহ লিখে যাবেন ভিডিওর মাধ্যমে, তাহলে বুঝতে পারবো না আপনারা পুরোপুরি ভিডিওগুলো দেখেছেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। আমি আসলে এত কথা বলতে পারি না, তারপরেও আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। ভিডিওটা দিচ্ছি, দেখতে থাকুন। যারা যমুনা সেতু দেখেননি তাদের জন্য শুধু ভিডিওগুলো। যমুনার ভিতরে দেখানো যে ট্রলার দিয়ে বালু তুলতেছে।